আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। মাত্র একটি গাছ খেলেই মিলনের রাত পার করে দিবেন। আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দিবে কিভাবে সেবন করলে আপনি সারা রাত যৌন মিলন করতে পারবেন। জিনিয়াস পুরুষ হতে হলে ভিডিওটি আপনাকে দেখতেই হবে। সহবাস করতে গিয়ে যারা স্ত্রীর কাছে অপমান হয়েছেন, আজকের পর থেকে মুক্তি পাবেন। বিনামূল্যে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা শিখতে পারবেন। কোনো কবিরাজকে 5000 টাকা দিলেও আপনাকে শিখাবে না ভাই। যারা হাত মেরে লিঙ্গের ভেন্টিসুকে দুর্বল করে ফেলেছেন, যারা নামকা ওয়াস্তে পুরুষ কোনো কাজের নয়, তারাও বীর পুরুষ হতে পারবেন। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই স্ত্রীর হার্ট মাইন্ডে অবস্থান করতে পারবেন। অতিরিক্ত যারা হস্তমৈথুন করেছে তাদের বীর্য পানির মতো পাতলা হয়, বীর্যের ভাইটাল ফ্লুইডগুলো মারা যায় এবং টেস্টোস্টেরন হরমোন অকেজো হয়ে যায়, যার কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা তৈরি হয়। এই সমস্যাকে জীবন থেকে মুছে ফেলতে পারবেন এই বেরেল্লা গাছের মাধ্যমে। খুবই পরিচিত একটি ভেষজ, গ্রামের রাস্তায় প্রচুর পরিমাণে জন্মে। শীতকালে এই গাছের ফুল ধরে, শীতের শেষে গাছটি মারা যায়। সঠিক ব্যবহারের মাধ্যমে একজন পুরুষ তার যৌন জীবনকে আনন্দময় করতে পারবেন এবং ইউনিক পুরুষ হতে পারবেন। এই গাছের ফুল সেবনের মাধ্যমে যেভাবে স্ত্রীর কাছে সুপারম্যান হতে পারবেন, যেভাবে ওষুধটি তৈরি করতে হবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। অনুরূপভাবে আপনারা বাসায় বসেই এই ওষুধটি তৈরি করতে পারবেন। যারা হাজার হাজার টাকা ডাক্তার কবিরাজের পিছনে নষ্ট করেছেন, কোনো উপকার পান নাই, টাকাগুলো জলে ফেলে দিয়েছেন, আশা করি আপনাদেরকে টাকা নষ্ট করতে হবে না, বাড়িতে বসেই নিজে নিজে ওষুধ তৈরি করতে পারবেন। এই বেরেল্লা গাছের ফুল থেকে আপনাকে ওষুধ তৈরি করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি এই ফুলগুলি উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে এই ফুলগুলো আপনি 100 গ্রামের মতো কালেকশান করে নেবেন। আপনার এলাকার পাশে লক্ষ্য করলে এই মুহূর্তে পেয়ে যাবেন, কেননা এখন ফুল ধরেছে, যে কারণে এখনই আপনি ওষুধ তৈরি করে রেখে দিতে পারেন। এই ফুল নেবেন আপনি 100 গ্রাম এবং এর সঙ্গে সাদা ধূপ নেবেন। এই সাদা ধূপ বাজারে কিনতে পাবেন, গাছগাছালির দোকান থেকে আপনি কিনে নেবেন। নিয়ে এসে দুইটি দ্রব্য একসঙ্গে পাটায় বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন। নেওয়ার পরে 30 পিস ট্যাবলেট আপনি তৈরি করে নেবেন, বটিকা আপনি তৈরি করে নেবেন। নেওয়ার পরে রোদ্রে শুকায় নেবেন, শক্ত করে শুকায় নেবেন এবং একটি কৌটায় রাখবেন। এই ওষুধটি মাত্র 7 দিন সেবন করতে যদি পারেন, ইনশাল্লাহ আপনি বলতে পারবেন আর একটা স্ত্রী থাকলে ভালো হতো। এই ওষুধটি সেবন করতে হবে প্রত্যেক দিন রাতে খাবারের 10 মিনিট আগে 1 চামচ মধু দিয়ে সেবন করবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, মাত্র 7টা দিন সেবন করলেই আপনি হাই পাওয়ারফুল একটি উপকার পেয়ে যাবেন এবং প্রথম দিন থেকেই আপনি ভালো রেজাল্ট পেতে শুরু করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।